সিরাজগঞ্জের শাহজাদপুরে সিএনজি ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে সিএনজি চালক সহ দুইজন নিহত এবং চারজন আহত হয়েছে। শাহজাদপুর উপজেলার গাড়াদহ এলাকার চিত্রনায়িকা বর্ষার বাড়ির সামনে এই দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় নিহত হয়েছেন সিএনজির চালক সহ একজন যাত্রী। সিএনজি চালক ছিলেন কায়েমপুর ইউনিয়নের বনগ্রাম এলাকার দুলালের ছেলে সুজন এবং যাত্রী হলেন বাহাদুর আলী, শাহজাদপুর উপজেলার পোরজানা ইউনিয়নের জমিরতা গ্রামের বাসিন্দা। সিএনজিটি উল্লাপাড়ায় যাওয়ার সময় গাড়াদহ এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাম ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজিটি দুমড়ে মুচড়ে গিয়ে চালক সুজন ও যাত্রী বাহাদুর আলী ঘটনাস্থলেই মারা যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। এই দুর্ঘটনায় নিহতের পরিবারে শোকের ছায়া নেমে আসে।